আচ্ছা, কি সমস্যা ছিল আপনার বলুন তো?
আমার সমস্যা হচ্ছে আমার কোমরে ব্যথা, কোমর থেকে পায়ের নিচের দিকে শিরশির শিরশির করছে।
কোমর থেকে পায়ের নিচে দিয়ে শিরশির করতো, কোমরে ব্যথা হতো।
হ্যাঁ, হুম, কোমরে ব্যথা,
আর ব্যথাটা কীরকম হতো?
ব্যথাটা প্রচণ্ড ব্যথা, মানে একদম মানে সবসময় কাঁদছি আমি, কান, হ্যাঁ, চোখে জল চলে আসতো।
এত ব্যথা হতো? আচ্ছা, তো এটা আপনার হয়েছে কতদিন থেকে?
মোটামুটি বিগত চার পাঁচ বছর চলছে,
চার পাঁচ বছর থেকে চলছে এটা। তো এর আগে চিকিৎসা করিয়েছেন?
টানা কন্টিনিউ চলছে ওষুধ।
মোটামুটি কতগুলো ডাক্তার দেখিয়েছেন?
আমি মোটামুটি প্রায় দুটো তিন পাঁচ থেকে ছটা ডাক্তার দেখেছি, ভালো ভালো নাম করা ডাক্তার।
পাঁচ ছজন ডাক্তার, ভালো ভালো নাম করা ডাক্তার দেখিয়েছেন পাঁচ ছজন।
হ্যাঁ, তারা সব শিরার ডাক্তার, মেডিসিন ডাক্তার, নিউরোর ডাক্তার সব।
আচ্ছা, তো ওনারা কি রিপোর্ট কিছু করেছিলেন?
হ্যাঁ, এমআরআই করেছি, এক্স রে করা হয়েছিল, ছ সাত রকমের ব্লাডের টেস্ট নেওয়া হয়েছে।
হুম। আচ্ছা, তো তারপরে কি ডায়াগনোস করে কি বললেন?
সব ডাক্তারবাবু দেখলেন, দেখার পর সেটা বলছে যে দেখুন আপনার যেটা হয়েছে আপনাকে এই কষ্ট ভোগ নিয়েই জীবন পার করতে হবে, এটা কিন্তু আপনার কোনো দিন ঠিক হবে না, কোনো দিন ঠিক হবে না।
সারবে না কোনো দিন, সারা জীবন চলবে।
হ্যাঁ, কখনো ব্যথা কম কখনো বেশি, কিন্তু আপনাকে ব্যথা ব্যথা নিয়েই থাকতে হবে।
আচ্ছা, এরকম বলেছিল। কোনো সারার কোনো লক্ষণ সেরকম কিছু বা চিকিৎসা উপায় কিছু বলেনি?
না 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 না, যেখানে যাচ্ছি চার হাজার পাঁচ হাজার টাকা প্রথমেই শুরুতেই।
হ্যাঁ, ওটা তো যখনই ডাক্তার চেঞ্জ করবেন তখন প্রথমবারই একটা বড় রকমের টাকা খরচা করবে।
তারপরে দুর্গাপুরে আবিষ্কারে গিয়ে পরে ওখানে এমআরআই করলাম ন হাজার টাকা দিয়ে।
হুম।
ডাক্তার দেখলো, দেখে বলছে যে না কিছুই তো সেরকম বুঝতে পারছি না, আপনি কলকাতায় পিজিতে দেখান, ওখানে ভালো ডাক্তার আছে, এই বাতের বাত হয়েছে এটা, হ্যাঁ বাত, তা ওখানে দেখান।
আচ্ছা। হুম। বাদ হয়েছে। আচ্ছা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে জোর ওপর তিন থেকে চারটা ডাক্তার আছে পিজিতে, আর কোথাও নেই।
হ্যাঁ। আচ্ছা।
আপনি যদি কারো চ্যানেল মাধ্যমে যেতে পারেন তা ওখানে ঠিক হতে পারে,
আচ্ছা, ওনারা বলে দিলেন যে মানে সারবে না এটা, বাতের মতো ব্যাপার।
না ঠিক হবে না।
তো তারপর থেকে আপনি বোধহয় ওষুধ টষুধ খেয়ে খেয়েই চালাচ্ছিলেন,
তারপর থেকে ওষুধ খেয়ে চালাচ্ছি। তারপরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমি ডাক্তারবাবুর খবর পেলাম, হ্যাঁ এখানকার সন্ধান পেলাম।
এখানে সন্ধান পেলেন এখানে। আচ্ছা,
সন্ধান পেয়ে পরে আমি
তো একটা আমি জিনিস আপনাকে বলি, তো আপনি তো ধরুন বহুদিন থেকে ভুগছেন, তো ডাক্তারবাবু আপনাকে বলেও দিল যে এত বড় বড় অ্যালোপ্যাথি ডাক্তার যারা আছেন ওনারা বলে দিল যে সারবে না, এটা সারা জীবন থাকতে হবে।
হ্যাঁ
তো মোবাইলে তো আপনি আমার পোস্ট দেখেছিলেন, তো দেখে পর কি মনে হলো যে এত অ্যালোপ্যাথিতে এত বড় বড় জায়গায় সারছে না, তো আপনার হোমিও?
দেখেছি, দেখে পরে আমার হ্যাঁ আমার এটাই যে অনেক জায়গায় তো আমি চেষ্টা করলাম, তা আমি লাস্ট পর্যন্ত আমি ভেবেছিলাম চেন্নাই যাব, আমার কথাও হয়ে গেছিলো, কিন্তু আমার মামা মারা যাওয়া, মামা গেছিলো ডাক্তার দেখাতে, মামা বললো যে এবারে আমার সঙ্গে যাবি, তা মামা হঠাৎ এক্সপায়ার হয়ে যায়, আর আমার যাওয়া হলো না।
হুম। আচ্ছা। হুম। হুম।
তারপরে আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ফেসবুকে যে আপনার এই পোস্টটা পেলাম, তা আমি এসে পরে যোগাযোগ করে যাক আপনার কাছে আজ আমি দুবার ওষুধ খেয়েছি, দুবার খেয়ে আমি অনেক উপকৃত, আগের থেকে অনেক সুস্থ, অনেক সুস্থ।
আচ্ছা, অনেক সুস্থ।
যেটা বলেছিল যে আপনার কোনোদিন সারবে না, তো আপনাকে তো কোনো পেন কিলার এখন খেতে হয় না
কোনো দিন ছাড়বে না। না, পেন কিলার খেতে হয় না। আমি নিজের প্যান্টটা পর্যন্ত আমি পরতে পারতাম না, এমন সময় গিয়েছে।
এতটা?
হ্যাঁ, নিজের প্যান্ট পরতে পারতাম না, শুয়ে থাকতাম, হয় দাদা বা বৌদি কেউ হোক প্যান্টটা পরিয়ে দিত যে ভাই পারছে না। তারাও প্রচুর চেষ্টা করেছে কোথায় গেলে ঠিক হবে, কোথাও কিচ্ছু না।
হুম।
যা ঠাকুরের আশীর্বাদে আপনার এখানে আমি যোগাযোগ পেয়ে আমি খুব উপকৃত।
আপনি তো বোধহয় মিলিটারি বেসে কাজ টাজ করেন, ইলেকট্রিশিয়ানের কাজ করেন, তো সেখানে আপনাকে বেশিক্ষণ দাঁড়িয়েই থাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার দাঁড়িয়ে থাকার কাজ বেশি, সাইকেল চালানো হয়, গাড়ি নিয়েও ঘুরি।
আচ্ছা।
তা এখন আমি অনেকটাই ভালো, সেম জিনিসই করছি, সাইকেল চালাই, গাড়ি চালাই, সব কিছুই করি, কিন্তু ব্যথা আমি অনেক।
হুম। আচ্ছা, আপনাকে এই রোগের জন্যে কোনো ব্যায়াম, কোনো এক্সারসাইজ, কোনো রেস্ট্রিকশন, কোনো ফিজিওথেরাপি, কোনো খাবার দাবারের ডায়েট কন্ট্রোল, এটা খাবেন না ওটা খাবেন না, যেমন হোমিওপ্যাথিতে বিভিন্ন ডাক্তারবাবু বলেন, আপনাকে কোনো রকম কোনো বাধা নিষেধ এরকম কিছু বলেছে?
না না। হুম হুম।
কিছু
না, সেরকম তো কিছু নেই, কিচ্ছু নেই। আমি কোনো ব্যায়াম ট্যায়াম কিচ্ছু না, এক্সারসাইজ কিচ্ছু না।
কোনো ব্যায়ামও করতে বলেনি? কিচ্ছু বলিনি? কোনো খাওয়া দাওয়ার নিষেধ তাও বলিনি?
না না। না
কোনো আপনার কাজকর্ম কী করছেন এটা করবেন না ওটা করবেন না সেরকম কোনো কিছু বলিনি?
না, সব আমার খাওয়া দাওয়া যা কিছু খাই সব কিছুই খাই।
সব কিছুই আপনার নর্মাল লাইফ যেমন করছেন। হ্যাঁ, এইখানে একটা কথা বলি, দেখুন এই ব্যথার যে রোগগুলো আছে না, এগুলো অ্যালোপ্যাথিতে সাধারণত কোনো ট্রিটমেন্ট থাকে না।
হুম।
তো ওই জন্য ওরা কী করে, বিভিন্ন রোগীকে বিভিন্ন রকম বেল্ট, তারপরে হ্যাঁ বেল্ট, তারপরে কোনো ব্যায়াম ট্যায়াম করা,
হ্যাঁ, আমাকেও বেল্ট দিয়েছে। ফিজিওথেরাপি প্রত্যেক দিন দুশো টাকা করে লাগতো।
হ্যাঁ এইগুলো করে মোটামুটি একটা রোগীকে সাময়িক উপশম দেওয়ার চেষ্টা করে।
হুম হুম।
কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে হোমিওপ্যাথিতে এগুলোর অরিজিনালি ট্রিটমেন্ট আছে, যে কারণে আপনি এত বড় সমস্যা নিয়ে এসেছিলেন, তবুও আপনাকে কোনো রকম কিছু বলিনি আমি যে ফিজিওথেরাপি করবেন বা আপনি বাইক চালাবেন না বা আপনি দাঁড়িয়ে থাকবেন না, কোনো কিচ্ছু রেস্ট্রিকশন দিইনি।
হুম। না। হুম হুম। না না।
শুধু আপনার যেমন নর্মাল রুটিন আছে সেটাই করছেন, কোনো খাওয়া দাওয়ারও নিষেধ করিনি।
হ্যাঁ, সেরকমই। আর আপনার ওষুধ টাইম টেবিল খেয়ে গেছি না।
আর খাওয়া দাওয়া আমাদের হোমিওপ্যাথি যে লিকুইড যে এই ধরনের ওষুধ যেগুলো আছে যেগুলো, সেই ধরনের ওষুধই আপনাকে দেওয়া হয়েছে।
হুম।
সেগুলোর মধ্যে কোনো ট্যাবলেট কিছু দেওয়া হয়নি সেরকম যে আপনি রেগুলার খাবেন, বা কোনো পেন কিলারও সেরকম খেতে হয় না।
না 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 না।
তো মোটামুটি আপনি ওষুধ খেয়ে ভালো আছেন এবং আপনি এখানে চিকিৎসাতে, হোমিওপ্যাথি চিকিৎসাতে স্যাটিসফাইড।
খুব ভালো। হ্যাঁ, আমি খুব ভালো।
আপনি এখন মোটামুটি পার্সেন্টেজ বলতে গেলে একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট ভালো আছেন?
আমি একশো পার্সেন্ট মোটামুটি আমি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আমি ভালো আছি।
এইট্টি নাইনটি পার্সেন্ট ভালো আছেন।
হ্যাঁ।
যাক, ঠিক আছে, আপনার এটা <clears throat> হোমিওপ্যাথিতেই পুরোপুরি এখানে সুস্থ হয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যেটা বললাম আপনাকে, যে একটু ধরে কন্টিনিউ ট্রিটমেন্টটা করবেন, সেভাবেই করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক।
ওকে।